লঙ্কা মৃত্যু ঝুঁকি বাড়ায় নাকি কমায়, যা বলছেন বিশেষজ্ঞরা, চলুন জেনে নিই। তার আগে দর্শক বন্ধুদের অনুরোধ করব আগের মতোই, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকন অন করে রাখুন এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য। এবং তার সাথে অনুরোধ রইল এটাও যে ভিডিওটি একটি লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি আপনার ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করার। ঝাল খেলে অনেকেরই পেটে সমস্যা দেখা দেয়। তাছাড়া অতিরিক্ত ঝাল হার্ট, লিভার কিংবা শরীরের যে কোনো অঙ্গের জন্যই ক্ষতিকর। তাই অনেকেই যতটা সম্ভব ঝাল খাওয়া এড়িয়ে চলেন। কিন্তু এ সিদ্ধান্ত কতটা সঠিক বলে মনে করেন বিশেষজ্ঞরা, তা জানেন কি? রান্নায় একটি অপরিহার্য উপাদান হলো লঙ্কা। যে কোনো খাবারের স্বাদ বাড়াতে কিংবা পুষ্টিগুণে এই লঙ্কা সত্যি অনন্য। তবে রান্নায় দেওয়া লঙ্কা আমাদের মৃত্যু ঝুঁকি বাড়ায় না কমায় তা নিয়ে অনেকেই হয়তো দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। কাঁচা লঙ্কায় আছে বিটা ক্যারোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট, এন্ডোরফিনের মতো উপকারী পুষ্টিগুণ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ক্যান্সার নিরাময় ও মানসিক অবসাদ কমাতেও শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মধ্যে থাকা উপাদান রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে, আর তাই কাঁচা লঙ্কা ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সমানভাবে উপকারী। হৃদযন্ত্র ভালো রাখে কাঁচা লঙ্কা। গবেষকরা বলছেন, হার্ট অ্যাটাকের মৃত্যু ঝুঁকির 40% কমিয়ে দেয় সপ্তাহে 4 বার কাঁচা লঙ্কা খেলে। ইতালিয়ান একাডেমির গবেষকরা বিষয়টি নিয়ে 8 বছরের দীর্ঘ গবেষণা চালান। প্রায় 23,000 মানুষের খাবারের তথ্য নিয়মিত সংগ্রহ করে তারা দেখেছেন, প্রতি সপ্তাহে যারা 4 বার কাঁচামরিচ খেয়েছেন বা কাঁচা লঙ্কা খেয়েছেন তাদের অকাল মৃত্যু ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অন্যদের তুলনায় 40% কম ছিল। অন্যদিকে শুকনো লঙ্কায় আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি উন্নত করে। রেটিনার কোনো সমস্যা থাকলেও তা উপশম হয়। রক্তে প্ল্যাটিলেট জমাট বাঁধতে দেয় না শুকনো লঙ্কা, ফলে হাইপারটেনশনের সমস্যাও নিয়ন্ত্রণে থাকে, রক্তচাপও কম থাকে, ঝুঁকি কমে হার্ট অ্যাটাকেরও। শুকনো লঙ্কায় বেশিরভাগ ক্ষেত্রেই অনেকের বুক জ্বালা, পেটে গ্যাস, অম্বল, বমিভাব, এমনকি শরীরে অস্বস্তি বোধ তৈরি করে। তাই চিকিৎসকরা বলছেন, শুকনো লঙ্কার চেয়ে কাঁচা লঙ্কা খাওয়া শরীরের জন্য বেশি উপকারী, কেননা কাঁচা লঙ্কা শরীরের জন্য কোনো ক্ষতির কারণ হয়ে ওঠে না। যারা জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ব্যায়াম করেও শরীরের বাড়তি ওজন কমাতে পারছেন না, তারা প্রতিদিন একটি করে কাঁচা লঙ্কা খেয়ে শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে পারেন। কাঁচা লঙ্কা ঘাম তৈরি করে, শরীরের জমে থাকা ক্যালোরি পুড়িয়ে বাড়তি ওজন কমিয়ে আনে। এছাড়া লঙ্কায় থাকা ভিটামিন এ হাড় ও দাঁতকে মজবুত করে তোলে। হঠাৎ ঠান্ডা কিংবা সাইনাসের সমস্যা থেকেও মুক্তি দিতে পারে এই লঙ্কা।
লঙ্কায় থাকা ভিটামিন কে শরীরের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা ত্বক ও চুলের জন্য উপকারী। লঙ্কায় থাকা এসব উপকারী গুণ মানুষের মৃত্যু ঝুঁকি বাড়ায় না, বরং কমায়। তাই আপনি প্রতিদিন দুপুরের খাবারে লঙ্কাকে সঙ্গে করে নিতে পারেন আজ থেকেই।